আমার ভাইয়েরা, বিশ্বনবী তার সাহাবীদেরকে নিয়ে বসে আছেন মসজিদে নববীর মধ্যে। তখন সাহাবীদেরকে বলতেছেন, ও আমার সাহাবীরা, জাহান্নামের তীব্রতা এত বেশি, জাহান্নামের তীব্রতা এতটা বেশি। বিশ্বনবী উদাহরণ দিয়ে বলতেছেন, এই দুনিয়াতে সবচেয়ে সুখী বান্দা যে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কোনোদিন কোনো কষ্ট পায় নাই, যখন যেটা চেয়েছে তখন সেটা পেয়েছে, টাকা পয়সা, অর্থ সম্পত্তি, ধন দৌলত, নারী গাড়ি বাড়ি, যখন যেটা চেয়েছে তখন সেটা পেয়েছে। এইরকম একটা সুখী বান্দাকে যখন জাহান্নামের মধ্যে একটা সেকেন্ডের জন্য নিক্ষেপ করা হবে, কয়টা সেকেন্ড? একটা সেকেন্ডের জন্য যখন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে এবং জাহান্নাম থেকে যখন বাহির করে যখন তাকে জিজ্ঞাসা করা হবে, তুমি কি তোমার জীবনে দুনিয়াতে কোনো সুখ করেছিলে? তখন লোকটা ডাক দিয়ে বলবে, আল্লাহর কসম, আমার জীবনে আমি দুনিয়াতে কোনোদিন কোনো সুখ করি নাই। অথচ দুনিয়াতে এত সুখ করলো, এত টাকা পয়সা, এত অর্থ সম্পত্তি, এত ধন দৌলত দুনিয়াতে পাওয়ার পরও, এত ধন সম্পত্তি থাকার পরেও সেই লোকটা এত সুখ করার পর যখন জাহান্নামে দেওয়া হবে, সেই লোকটা একটা সেকেন্ডের মধ্যে দুনিয়ার সব সুখের কথা ভুলে যাবে। পক্ষান্তরে আল্লাহর নবী বলেন, এই দুনিয়াতে সবচেয়ে দুঃখী বান্দা যে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কোনোদিন কোনো সুখ পেল না, কোনোদিন কোনো আরামায়েশ পেল না, সারাটা জীবন শুধু দুঃখের মধ্যে, দুঃখের মধ্যে, কষ্টের মধ্যে পতিত হলো। এইরকম একটা দুঃখী বান্দাকে যখন জান্নাতের মধ্যে একটা সেকেন্ডের জন্য প্রবেশ করানো হবে, শুধু জান্নাতটা চোখের পলক দিয়ে একটা বার দেখবে, জান্নাতটা শুধু চোখের পলক দিয়ে একটা বার দেখবে, জান্নাতের শীতল হাওয়া, জান্নাতের যেই সুন্দর বাতাস শরীরে শুধু একটা বার লাগবে, এই একটা বার চোখের পলকে দেখবে আর একটা বার বাতাস শরীরে লাগবে। এবং জান্নাত থেকে বাহির করে যখন তাকে জিজ্ঞাসা করা হবে, তুমি কি তোমার জীবনে দুনিয়াতে কোনো কষ্ট পেয়েছিলে, দুনিয়াতে কোনো কষ্ট পেয়েছিলে, দুঃখ পেয়েছিলে? লোকটা ডাক দিয়ে বলবেন, আল্লাহর কসম করে বলি, দুনিয়াতে আমি কোনোদিন দুঃখ কষ্ট পাই না। সুবহানাল্লাহ। জান্নাতটা কত সুন্দর হবে, জান্নাতটা কত সুন্দর হবে যে জান্নাতে যাওয়ার পর দুনিয়াতে এত কষ্ট পেল, এত দুঃখ পেল, অথচ সব কষ্ট সব দুঃখের কথা ভুলে গেল। এই জন্য আমার ভাইরা, আপনারা যদি রহমানের বান্দা হতে চান, দয়াবানের বান্দা হতে চান, তাহলে আপনাদের মধ্যে এই গুণ অর্জন করতে হবে। আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে হবে। সবাই আমার সঙ্গে সঙ্গে পড়ুন, রব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। আল্লাহর কাছে বলতে হবে, রব্বুল আলামিন, তোমার সেই কঠিন জাহান্নাম থেকে আমাকে বাঁচিয়ে নাও, কঠিন জাহান্নামের আগুন থেকে বাঁচাও এবং তোমার সুন্দর সেই জান্নাত দিয়ে দাও। আমার ভাই।